আসসালামু আলাইকুম, আমি এমডি Arman Hussain, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন ভিডিওতে। লস পাসপোর্টে ভারতীয় ভিসা কেন দিতে চায় না, বহুল আলোচিত এই প্রশ্নটা আমি আজকে আপনাদের সামনে কথা বলার চেষ্টা করব। মূল ভিডিওতে শুরু করার আগে আপনাদের প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা ভিডিও দেখেন, লাইক করেন না, কমেন্ট করেন না, শেয়ার করেন না কেন? আপনারা যারা নতুন এসেছেন দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, তাহলে এরকম নিত্য নতুন আপডেট কিন্তু আপনারা পাবেন সবার আগে। তো চলুন শুরু করা যাক। দর্শকবৃন্দ, লস পাসপোর্ট অনেক বড় ধরনের একটি প্রবলেম ইন্ডিয়ান ভিসার ক্ষেত্রে। বিশেষ করে আপনারা যারা এই প্রবলেমটাতে ইতিমধ্যে পড়েছেন, আপনারা অনেকে জেনে থাকবেন ভারতীয় ভিসার ক্ষেত্রে কতটা প্রবলেম হয়ে দাঁড়ায় এই লস পাসপোর্ট। এখন আপনারা অনেকেই বলতে পারেন লস পাসপোর্টটা কি? যাদের পাসপোর্ট হারানো আছে, যাদের এক বা একাধিক পাসপোর্ট ছিল অতীতে, যেমন উদাহরণস্বরূপ আপনার জীবনে আপনি তিনটি পাসপোর্ট করেছেন, তার মধ্যে থেকে একটি পাসপোর্ট হারিয়ে গিয়েছে অথবা কেউ চুরি করে নিয়ে গিয়েছে, ঠিক আছে? তাহলে এই যে একটি পাসপোর্ট আপনার মিসিং রয়ে গেল, নেই, সেটাকে আপনাকে লস পাসপোর্ট হিসেবে ধরা হবে। এবং আপনার যখন একটি পাসপোর্ট হারিয়ে যায়, আপনি জিডি করে থানা থেকে তারপরে নতুন করে কিন্তু আরেকটা পাসপোর্ট নিতে পারছেন। এই যে আপনি নতুন করে একটা পাসপোর্ট নিলেন, এই যে বিগত পাসপোর্টটা যে আপনার নাই, এটাকে আমরা লস পাসপোর্ট হিসেবে ভিসা ভাষায় বলা হয়ে থাকে। এখন মূল জায়গা হলো আপনার ভারতের ভিসার ক্ষেত্রে কেন এই পাসপোর্টটা বেশি গুরুত্বপূর্ণ। অনেকে আছে যারা, অনেকগুলো পয়েন্ট আছে, আমি যদি আপনাকে একটি পয়েন্ট অফ ভিউ থেকে বিষয়টা বোঝানোর চেষ্টা করি, তিন দিন ট্যুরিস্ট ভিসা লাগিয়ে আপনি অবৈধভাবে বিজনেস করছেন, ভারতীয় ইমিগ্রেশন থেকে আপনাকে অ্যান্টি রিফিউজ অথবা ব্ল্যাক সিল দিয়ে আপনাকে ব্যান করে দেওয়া হলো, কালো তালিকায় নিয়ে দেওয়া হলো, আপনার কখনো ভারতের ভিসা পাবেন না। এখন আপনার তো হচ্ছে অনেক প্রয়োজন ভারতে যাওয়া, এখন আপনি কি করলেন, আপনার এই পাসপোর্টটা, যে পাসপোর্টটাতে ব্ল্যাক সিল মারা আছে, এই পাসপোর্টটাকে আপনি হারানো দেখিয়ে থানা থেকে জিডি করে নতুন করে আরেকটা পাসপোর্ট আপনি করে সেই পাসপোর্ট দিয়ে আপনি ভিসা নেওয়ার জন্য ট্রাই করছেন। একটা পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট, অনেকে আছে, আমি সবার কথা বলবো না, পাকিস্তানে ভিসা থাকলে কিন্তু ভারতে ভিসা দেয় না। আপনারা জানেন পাকিস্তান হচ্ছে ভারতের চিরশত্রু। আমার এক পরিচিত ক্লায়েন্ট, তিনি পাকিস্তানে তিনবার যাতায়াত করেছেন। এখন ওনার অফার এসেছে অন্য একটি দেশে উনি যাবেন, কিন্তু ওনার পাসপোর্টে পাকিস্তানের ভিসা আছে এবং সেই পাকিস্তানের ভিসা থাকার কারণে ওনাকে ওই দেশের ভিসা না দেওয়ার সম্ভাবনা আছে। সেটা জেনেই উনি পাসপোর্ট জিডি করে যে আমার পাসপোর্টটা হারিয়ে গিয়েছে, পাসপোর্ট থাকা সত্ত্বেও কিন্তু জিডি করে ফেলেছে, করে নতুন করে আরেকটা পাসপোর্ট বানিয়ে বানাইতে দিছে। এটা হচ্ছে বাংলাদেশ বাঙালিদের কৌশল। এই কৌশল অবলম্বন করার কারণে ইন্ডিয়া মূলত আপনাকে বলবে যে আপনার পাসপোর্টটি নিয়ে আসেন, আপনার পুরাতন পাসপোর্টটা আমরা দেখতে চাই। এবং পাসপোর্টে ব্ল্যাক সিল থাকতে পারে, আপনার পাসপোর্ট আগের পূর্ববর্তী পাসপোর্টে আপনি অন্য কোনো দেশের ইমিগ্রেশন থেকে সিল মেরে দিতে পারে, বা অন্য কোনো দেশ আপনাকে ব্যান করে দিতে পারে।
এবং আপনি একজন অপরাধী থাকতে পারেন এবং পূর্ববর্তী আপনার যে পাসপোর্ট রয়েছে সেই পাসপোর্টের দ্বারা আপনি এমন কোনো খারাপ কাজ করেছেন বা কোনো দেশে আপনি যেখানে থেকে আপনার পাসপোর্টে সেটার একটা চিহ্ন রয়েছে এবং সেই পাসপোর্টটা লুকানোর জন্য আপনি নতুন করে একটা পাসপোর্ট করে সেই পাসপোর্টটা দিয়ে কিন্তু ভিসা নেওয়ার জন্য ট্রাই করছেন। আরও অসংখ্য কারণ রয়েছে, আমি আপনাকে জাস্ট কয়েকটা কারণ বললাম। আর এই জন্যই ভারতীয় ভিসা সেন্টার বা ভারতীয় হাই বা ভারতীয় হাই কমিশন থেকে আপনার পুরাতন পাসপোর্টগুলো দেখতে চায়। ওরা এটাকে ঘাটাঘাটি করে দেখে যে আপনার এই পুরাতন পাসপোর্টগুলোর মধ্যে কোনো ধরনের ব্যাড রেকর্ড আছে কি না। জাস্ট এটাই। দর্শক বন্ধু, আশা করি আপনারা ক্লিয়ার হতে পেরেছেন। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই আরও কিছু পয়েন্ট আছে সেগুলো আজকে আর উল্লেখ করলাম না। পরবর্তী পয়েন্টগুলো যদি মিস না করতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।